আসসালামু আলাইকুম দর্শক, আমি atik_rahman Purnia। প্রথমে আপনাদেরকে একটা কথা বলে নিই। বর্তমানে পরিবেশ উপদেষ্টা, সংক্ষেপে বলি, সৈয়দা রিজওয়ানা হাসান। যদি বলেন পরিবেশবাদী হিসেবে, পরিবেশ কর্মী হিসেবে, আমাদের জেনারেশনে সৈয়দা রিজওয়ানা হাসানকে আমি একজন পরিবেশ কর্মী সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ আন্দোলনের নেতা সৈয়দা রিজওয়ানা হাসান, আমি আমাদের মাইন্ডসেট এবং আমরা সেভাবেই বেলার রিজওয়ানা হাসান অনেক কিছু করেছেন, সেভাবেই চিনি। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সেটা আমাদের কাছে ডিফারেন্ট এবং তাদের কাজকর্ম নিয়ে আমি আমার হতাশার কথা আমি এর আগে বিস্তারিত আপনাদেরকে বর্ণনা করেছি। সৈয়দা রিজওয়ানা হাসান আজকে একটা কথা বলেছেন। আচ্ছা, সৈয়দা রিজওয়ানা হাসানের কথায় যাওয়ার আগে আরেকজনের একটা ছোট্ট ভিডিও ক্লিপ শুনবেন।
হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা শেখ হাসিনার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
গড়বড় লাগে না? একটু খটকা লাগে না কোথাও? এনসিপি তাদের স্নেহধন্য, তাদের তৈরি করা এনসিপি, ডক্টর ইউনূস সাহেবের তৈরি করা কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপির লোকজন উপদেষ্টাদের নিয়োগ দিয়েছে, এটা তো প্রচলিত কথা মাঠের। এবং এনসিপির সঙ্গে গণ অধিকার পরিষদের ভালো একটা টিউনিং, তারা এক হয়ে যাওয়ার কথাবার্তা হয়েছিল, হয়নি সেটা ডিফারেন্ট, মোটামুটি কাছাকাছি। গণ অধিকারের বিপদে, নুরুল হক নুরুর বিপদে, গণ অধিকারের যে একটা চাহিদা ছিল, আবদার ছিল জাতীয় পার্টি নিষিদ্ধ করা, এনসিপি ছুটে যায়। মানে এনসিপি, গণ অধিকার সবাই এক সুরে কথা বলছে, কিছু মনে হয় না? এই কথাটার জবাব দিয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান যে আমরা এক্সিট টেক্সিট কেউ খুঁজতেছি না, শুধু আমি বলেন নেই, মানে আমরা বলেছেন, মানে উপদেষ্টারা কেউ এক্সিট খুঁজছে না। এবং এনসিপি প্রধান নাহিদ ইসলাম যে বক্তব্যটা দিয়েছে যে উপদেষ্টারা এক্সিট খুঁজছে, আখের গুছিয়ে নিচ্ছে, রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করতেছে, এই কথাটা ঠিক না, তারা কোনো এক্সিট খুঁজছে না। এবং নাহিদ ইসলামের বক্তব্যের ক্লিয়ারিফিকেশন নাহিদ ইসলামই দিবে, সৈয়দা হাসানের কথা এটা। আমার হঠাৎ করে একটা কাহিনী মনে পড়ে গেল, একটা না মানে ইতিহাস মনে পড়ে গেল। আমাদের জন্ম তো ৭১-এর পরে, তো আমরা আইয়ুব ইয়াহিয়ার বিদায় দেখিনি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসন শেষ হয়েছিল অপঘাত মৃত্যুর মাধ্যমে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন শেষ হয়েছিল তার মৃত্যুর মধ্যে দিয়ে। হোসেন মোহাম্মদ এরশাদের পতন থেকে আমাদের মনে আছে, হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে ৯০ যখন আন্দোলন তুঙ্গে, ৫ ডিসেম্বর বাংলাদেশের বিটিভি, তখন তো প্রাইভেট টেলিভিশন নাই, বিটিভিতে লাখ লাখ বাংলাদেশের মানুষ তুঙ্গ আন্দোলন, ভাইস প্রেসিডেন্ট মওদুদ আহমেদ বক্তৃতা দিবেন, সবাই টেলিভিশনে বিটিভির সামনে, ওই অ্যান্টিনা লাগানো, কোথাও ব্যাটারি দিয়ে, কোথাও কোনোভাবে, মানে বিদ্যুৎ তো সারা দেশের মানে ম্যাক্সিমাম এলাকায় নাই, মানুষ দাঁড়িয়ে আছে। মওদুদ আহমেদ সাংঘাতিক কঠিনভাবে এবং খুবই দাপটের সাথে ঘোষণা করলেন যে এরশাদের পতনের কোনো সম্ভাবনাই নেই। ৬ ডিসেম্বর এরশাদ ফুটুস। এরপরে আসেন ৯১ বিএনপি ক্ষমতা আমল। তারা ধরেই নিয়েছিল যে তারা আরো লং টাইম ক্ষমতায় থাকবে, তত্ত্বাবধায়ক সরকার তারা মানে না টানে না। ১৫ ফেব্রুয়ারি নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপি বুঝতেই পারে নাই যে তার ওই সময়ের শাসনের কফিনে শেষ পেরেক পড়ছে। এবং 15 ফেব্রুয়ারি নির্বাচন করার আগ মুহূর্ত পর্যন্ত বিএনপি কোনো কেউ বলতো না, তারাও তখন এরকম গরম গরম বক্তৃতা দিত যে এইসব মানি না, পাগল ছাড়া কেউ নিরপেক্ষ না, এইসব মানি টানি না, মানে এই অন্যভাবে ইলেকশন আমরা করবো না। বিএনপি বিদায় হয়েছে না। আচ্ছা, 2000 এরপর আওয়ামী লীগ সরকার তো একদম ড্যাম কনফিডেন্স ছিল, 96 যেটা গঠন হয়েছিল, 2000 সালে তারা দ্বিতীয়বার ক্ষমতায় যাচ্ছে, শেখ হাসিনাতে যেসব জরিপ টরিপ পৌঁছেছিল ড্যাম কনফিডেন্ট, সেটা সহ্য করতে পারেন নাই বলে এই ইলেকশনের পরের দিন শেখ হাসিনা ওই সোনারগাঁ হোটেলে প্রেস কনফারেন্স করে তিনি অনির্দিষ্টকালে অবরোধের ডাক দিয়েছিলেন। কাজ হয়নি কিছু, বিএনপি ক্ষমতায় আসলো। 2006-এ বিএনপি কল্পনাও করে না, ইভেন 1/11 যেই রাতে হচ্ছে তার আগে পর্যন্ত বিএনপি ড্যাম শিওর তারা ওই কেয়ারটেকার ইস্যুতে বিরোধী দল কারো দাবি তারা মানবে না, ক্ষমতা ছাড়বে কোনোদিন ভাবছে। এবার আসুন শেষ ইতিহাস 2024-এ শেখ হাসিনা 24-এর 5 আগস্ট সকালবেলায় দুপুর বেলায় ফ্লাই করার কতক্ষণ আগে সে কি একবারও বলছে সে চলে যাচ্ছে? ইভেন তার যারা মন্ত্রী, আওয়ামী লীগের নেতা, তারা তো সবাই বলে গেছে, ইভেন তারা নাকি সচিবালয়ে বসে রবীন্দ্রসঙ্গীত শুনেছে আরামসে যে শেখ হাসিনা কিছু একটা ম্যানেজ করে ফেলবে। স্বীকার করে কেউ ক্ষমতা থেকে বিদায় হচ্ছে। আর একটা জিনিসকে আপনারা খেয়াল করে দেখেছেন, এই সরকারের যারা আছে তাদের ম্যাক্সিমামই জনবান্ধব না। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তিনি ব্যবসা করে উচ্চ সুদের ব্যবসা পেতে এবং সেটা দেশ বিদেশে এই ব্যবসার প্রসার ঘটিয়ে তিনি বহু কিছুই করেছেন, বহু টাকার তার কোম্পানিগুলোতে তার যেসব কোম্পানি প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু এই দেশের মানুষে আমি আগেও অনেকবার বলেছি যে একেবারে জনকল্যাণমুখী কোনো কাজ, সোজা বাংলার সমাজসেবা, দান, খয়রাত, এগুলো যাকে বলে, মানে রাষ্ট্রীয় বিপদ আপদে বাংলাদেশের মানুষের শেখ হাসিনাকে হয়তো শেখ হাসিনার সঙ্গে ওনার ভেজাল ছিল, ধরে নিলাম যে ওই সময় তিনি বাংলাদেশের মানুষের জন্য কিছু করবেন না, সরকারকে সহযোগিতা করবেন না, ঝড় বৃষ্টি, বান তুফান, দুর্যোগ, ভূমিকম্প, সাইক্লোন, ঘূর্ণিঝড়, টাইফুন, বড় বড় দুর্ঘটনা উনি করবেন না, শেখ হাসিনার উপরে অভিমান, শেখ হাসিনা ওনাকে জ্বালায় রাখছে। এর আগে উনি তো অনেক আগে থেকে আসতেন, করেন নাই। আর ম্যাক্সিমাম উপদেষ্টা যারা আছে, উপদেষ্টাদের মধ্যে আপনি খেয়াল করে দেখেন সৈয়দা রেজওয়ানা, আসিফ নজরুল, ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তারা জনসম্পৃক্ত জনবান্ধব ছিলেন। বাদ বাকি তো ম্যাক্সিমাম এনজিও, ব্যবসায়ী, এই টাইপের লোকজন। তো তখন যখন বলে কেউ যে আমি পালাবো না, সৈয়দা রেজওয়ানা বলছেন যে আমরা পালাবো না, আমি পালাবো না, এরকম কিছু একটা বলেছেন। দেখেন, কেউ এই কথা বললে আমার ওবায়দুল কাদেরের কথা মনে পড়ে। এই ওবায়দুল কাদের 4 আগস্ট পর্যন্ত দুর্দান্ত প্রতাপশালী না বাংলাদেশে, কতবার বলছেন যে আমাদের পালানোর অভ্যাস নিয়ে আমরা পালাবো না, পালাইছেন না শেষ পর্যন্ত, পালাইতে তো হয়েছে, বাধ্য হোক আর যেটি হোক পালাইতে তো হয়েছে, মানে এটাই তো রাজনৈতিক পলায়ন বলে। তো এই হুঙ্কার যখন উঠে না তখনই খটকা লাগে। তো মানে শেষ দিকে এসে যখন যত জোর দিয়ে বলে আমরা ক্ষমতা ছাড়ছি না, আমরা থাকছি, এসব আমরা পাত্তা দিই না, ততই দেখা যায় দ্রুত ফুটুস।
আমি সৈয়দা রেজওয়ানা হাসানকে এরকম কোনো ইঙ্গিত করে বলছি না, কিন্তু যখন এইসব কথাবার্তা আকাশে আসে, নিজের ঘরের মানুষজন বলে, তখন আবার যখন বলে যে আমরা এরকম কিছু ভাবছি না, এবং উপদেষ্টাদের বিরুদ্ধে যতগুলা দুর্নীতির অভিযোগ উঠেছে, একটা দুর্নীতির কেউ কোনো তোয়াক্কা করেনি। সমকালে সৈয়দা রেজওয়ানা হাসান যে বক্তৃতাটা দিয়েছেন, যে বক্তব্য রেখেছেন যে এই যে তারা কোনো এক্সিট খুঁজছেন না, নাহিদ ইসলাম যেন জবাব দেয়, এইটার নিচে একটা কমেন্ট করেছে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সাহেব, 5 আগস্টে যার খুব ভূমিকা ছিল। তিনি শুধু ইঙ্গিত করে বলেছেন, আপনারা দেখবেন যে আওয়ামী লীগের মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কারাগারে থাকা, তার এই কোম্পানির এবং তার সম্পদের মালিকানা সৈয়দা রেজওয়ানা হাসানের পরিবারের নামে। কমেন্টটা আছে, কমেন্টটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম পাশে। এখন আমি জানি না এই সরকারের কেন কারোর বিরুদ্ধে ওঠা দুর্নীতির কোনো তদন্ত করে না, এই সম্পর্কে আমার কোনো ধারণা নেই, তবে আমরা বুঝতে পারি, আমরা রিয়েলাইজ করতে পারি। এবার আসেন যে এই এক্সিট খুঁজছে কি খুঁজছে না, এটা নিয়ে আমি এটার সাথে বিএনপি আওয়ামী লীগ কাউকে জড়ালাম না, কিন্তু এটার পেছনে যে কাহিনী আছে, এনসিপি এই দলটা যখন উঠে পড়ে লাগে, বিবিসিতে একটা রিপোর্ট করেছে দেখেন এই ঘটনা নিয়ে, এবং সেই রিপোর্টে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের একটা বক্তব্য আছে। আক্তার হোসেন বলছে নাহিদ ইসলামের যে বক্তব্য, এই বক্তব্যটা এনসিপির বক্তব্য, এনসিপি এটা ওন করে। তার মানে কি, দলীয়ভাবে তাদের ঘরের লোক যখন তাদের প্রধান উপদেষ্টা রিজাইন করতে গেলে আর কাউকে না ডেকে এনসিপি কে নাহিদ ইসলামকে ডেকে বলে, বাবু আমি চলে যাব, আমি আর পারবো না, আমি রিজাইন করে ফেলবো, মানে নাটকটা যখন করে, সেই এনসিপি যখন এসব তুলে এবং সে যায় সেই জায়গায় তার কথায় সে স্ট্যান্ড নেয় দলীয়ভাবে, তখন আপনাদের মনে হয় না যে ডাল মে কুছ কালা হে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.